খুলনাতে এসে চ্যালেঞ্জ করে গেলাম, এখানে প্রবীণ জাকের ভাই আছেন, আপনারা কি বলতে পারবেন জীবনে আটরশি পীর জীবনে একটা মানুষকে কোনোদিন গালি দিয়েছে? প্রবীণ জাকের ভাই বলতে পারবেন? আটরশি পীর কোনো মৌলানা সাহেবকে গালি দিয়েছে? কোনো মানুষকে গালি টালি দিয়েছে? জীবন কোনোদিন গীবত করছে? বলতে পারবেন? জীবনে তিনি কোনোদিন মিথ্যা কথা বলছে, এটা প্রমাণ করতে পারবেন? এইগুলি সব অ্যানালাইসিস করে করে আমি তাদেরকে বললাম যে ভাইজান, আপনি আটরশির পীরের চাইতে যদি হক আল্লাহ আপনি দেখাতে পারেন, আসলে তার কাছে যাওয়া উচিত। এই কথাটা বলার আমার 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আর ব্যাকফিট আসে নাই, ফোন দেয় নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। আমরা পরীক্ষিত। ওই আল্লাহর ওলি। আচ্ছা, যাক, আটরশির কথা হাদিসে আছে কিনা, কোরআনে আছে কিনা, এটা আমি কই নিই। বেজার হচ্ছেন আপনারা? আধা ঘন্টা প্রায় হয়ে গেছে, আর 10 মিনিট বাকি মনে করছি আমি। এই 10 মিনিটের মধ্যে আমি তিনটা কথা বলে দিই। আর ওই যে পশু জবাই করা, মুরগি জবাই করা, এটাও বলবো, নবীজি কেন কাঁদতেছেন এটাও বলবো ইনশাআল্লাহ। দেখি ভাইরা আমার, আটরশি হলো একটা গ্রামের নাম, কথাটা ভালো করে শোনেন। খালি ওয়াজ, সুর, গজল, তাল এগুলি না, এগুলো শুনবেন, এগুলো ভালো, কিন্তু কিছু কথা অথেন্টিক, এগুলো আপনার জানা দরকার, এগুলো আপনাকে মগজে রাখা দরকার। বাংলাদেশের ভূখণ্ডে 64টা জেলার মধ্যে একটা জেলার নাম হলো ফরিদপুর। এই ফরিদপুরের একটা থানার নাম হলো সদরপুর। সদরপুরের একটা গ্রামের নাম হলো আটরশি। সেই আটরশি গ্রামে একটা দরবার আছে, আল্লাহ রাসূলকে পাওয়ার দরবার। সেই দরবারের নাম হলো বিশ্ব জাকের মঞ্জিল। এখন বলবেন, এই আটরশি জাকের মঞ্জিলের কথা কি কোরআন হাদিসে আছে? বলেন, কোরআন নাজিল হয়েছে আজকে থেকে 1450 বছর আগে। ওই কোরআন কারিমে আটরশি গ্রামটার নাম থাকার কথা না। দয়াল নবীর হাদিসের মধ্যেও এই আটরশি গ্রামের নাম এটা থাকার কথা না। আচ্ছা, আটরশির নাম মাইন্ড করেন না কেউ। আটরশির নাম কোরআন হাদিসে নাই। Don't mind, আমি কিন্তু খোলামেলা বলছি, আমার কথাটা বোঝার জন্য। আচ্ছা বলেন তো, সারসিনা দরবারের নাম কি কোরআন হাদিসে আছে? ওটাও তো নাই। আচ্ছা, চরমোনাই দরবারের নাম কোরআন হাদিসে আছে? আচ্ছা, ওটাও পাইলাম না। ফুরফুরার আছে? ওটাও নাই। আচ্ছা, তাবলীগ জামাতের নামটা যদি কোরআন হাদিসে আছে? ওটা আছে? ওটাও। জামাত ইসলামের নামটা, এই যে এখন যে জামাত ইসলাম দল আছে, এটার নাম আছে?
এভাবে আমি বলতে গেলে কোন 50টা 100টা বলতে পারবো। তাহলে এগুলি কোনোটাই ডিরেক্টলি এই নামটা কোন হাদিসে থাকার কথা না। তাহলে আটরশির নাম কোন হাদিসে আছে কেমনে? একটু এলাকায় যদি, এলাকায় অনেক মাদ্রাসা আছে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আলিয়া মাদ্রাসার টাইটেলে কামেলে মাস্টার্সে হাদিসের কিতাবটি পড়ানো হয়, কওমি মাদ্রাসার দাওরাই হাদিসের কিতাবটি পড়ানো হয়, বিশ্ববিখ্যাত জামিউত তিরমিজি শরীফ, বিশ্ববিখ্যাত জামিউত তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 198 পৃষ্ঠায়, আমি আবার বলছি, বিশ্ববিখ্যাত জামিউত তিরমিজি, I Sunan তিরমিজি দ্বিতীয় খণ্ডের 198 পৃষ্ঠায় আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আয-যাহাব আত-তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস শরীফটি উল্লেখ করছেন। আবওয়াবুদ দাওয়াতের মধ্যে তিনি হাদিস উল্লেখ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনু রাব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রাত শেষ দিকে চলে আসে, জাওফিল লাইল চলে আসে, রাতের শেষ অংশ চলে আসে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নৈকট্য দান করার জন্য প্রস্তুত হয়ে যান।